আজ ছাব্বিশে জানুয়ারি শুক্রবার, পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। সব জায়গার সাথে সাথে মালদা জেলা প্রশাসনের উদ্যোগে শহরের ডিএসএ ময়দানে মর্যাদার সঙ্গে পালন করা হলো প্রজাতন্ত্র দিবস। ঘড়ির কাঁটায় সকাল নটার সাথে সাথে জাতীয় পতাকা তুললেন জেলাশাসক নীতিন সিংহানিয়া, সঙ্গে ছিলেন জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। এরপর জাতীয় পতাকাতে সম্মান জানান সকলে। শুরু হয় কুচকাওয়াজ। প্রশাসনের বিভিন্ন দপ্তর থেকে সীমান্ত রক্ষী বাহিনী, জেলা পুলিশ, সিভিল ডিফেন্স এছাড়াও শহরের বিভিন্ন স্কুলের ছাত্র ছাত্রীরা কুচকাওয়াজের মাধ্যমে প্রজাতন্ত্র দিবস পালন করে। শূন্যে ফায়ারিং করেন পুলিশ কর্মীরা। এরপর হুট খোলা গাড়িতে করে মাঠ পরিদর্শন করলেন জেলাশাসক ও পুলিশ সুপার। এরপর মাঠ পরিদর্শন ও কুচকাওয়াজের পর জেলাশাসক জেলাবাসীর উদ্দেশ্যে বক্তব্য তুলে ধরলেন। তিনি রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজ ও সুযোগ সুবিধে তুলে ধরলেন।
বর্মন। অভিবাদন মঞ্চে এবার সামনে Old Malda Kalachand High School N C C troop leader Sergeant Suraj Mahala.
নমস্কার। পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মালদা জেলাবাসীকে আমি জানাই আন্তরিক অভিনন্দন। আজকের এই শুভ দিনে সরকারের প্রতিনিধি হিসেবে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত আনন্দিত। সরকারি ব্যবস্থাপনায় বিভিন্ন কল্যাণমূলক কর্মসূচি সফল করতে মালদা জেলা প্রশাসন সদা সচেষ্ট রয়েছে। দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে বিভিন্ন সময়ে পশ্চিমবঙ্গ সরকারের জনকল্যাণমুখী বিভিন্ন প্রকল্প যেমন খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার ইত্যাদি নিয়ে দুয়ারে সরকার ও পাড়ায় সমাধানের মাধ্যমে প্রতিটি মানুষের কাছে পৌঁছে গিয়েছে। সমস্যার সমাধান ও জনসংযোগ কর্মসূচি সাধারণ মানুষের সমস্যার সমাধানে অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। এর আওতায় জেলার বিভিন্ন স্থানে প্রায় ছ হাজার একশোটি শিবিরের মাধ্যমে পরিষেবা দেওয়া হচ্ছে। সাত কোটি টাকা ব্যয়ে মালদা জেলায় কম্পোজিট কোর্ট বিল্ডিং তৈরির কাজ সম্পূর্ণ হয়েছে। চার কোটি টাকা ব্যয়ে গৌড় থেকে মহদীপুর রাস্তার কাজ সম্পূর্ণ হয়েছে। ডিম উৎপাদনের ক্ষেত্রে স্বনির্ভরতার লক্ষ্যে মালদা জেলাতে প্রায় চল্লিশ কোটি টাকা ব্যয়ে দৈনিক তিন লক্ষ টাকা দৈনিক তিন লক্ষ ডিম উৎপাদনে সক্ষম মুরগির খামার তৈরির কাজ হচ্ছে এবং খুব শীঘ্রই সেটা সম্পূর্ণ হবে।
মালদা জেলায় নারী ও শিশু কল্যাণ উন্নয়ন ও সমাজ কল্যাণ বিভাগের বিভিন্ন প্রকল্পের পরিসংখ্যান উল্লেখনীয়। বিধবা ভাতা প্রাপক মহিলার সংখ্যা প্রায় নাইনটি টু থাউজেন্ড, বার্ধক্য ভাতা প্রাপক প্রায় তিরাশি হাজার জন, মানবিক ভাতা প্রাপক প্রায় তিরিশ হাজার জন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের প্রাপক মহিলার সংখ্যা প্রায় ন লাখ। এবছর রূপশ্রী প্রকল্পে প্রায় বারো হাজার জন আবেদনকারীকে তাদের বিবাহে সহযোগিতার জন্য এককালীন পঁচিশ হাজার টাকা প্রদান করা হয়েছে। কন্যাশ্রী এক প্রকল্পের অধীনে এক লাখ চব্বিশ হাজার আবেদনকারীকে তাদের স্কলারশিপ প্রদান করা হয়েছে এবং কন্যাশ্রী টু প্রকল্পের অধীনে প্রায় কুড়ি হাজার আবেদনকারীকে তাদের উচ্চশিক্ষায় সহযোগিতার জন্য এককালীন পঁচিশ হাজার টাকা প্রদান করা হয়েছে। এই জেলায় প্রায় ছ হাজার আঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির মাধ্যমে সরকার পরিপূরক পুষ্টি প্রদান, টিকাকরণ, স্বাস্থ্য পরীক্ষা, প্রাক প্রাথমিক শিক্ষা, স্বাস্থ্য ও পুষ্টি শিক্ষা ইত্যাদি পরিষেবা প্রদান অব্যাহত রয়েছে পরিষেবা অব্যাহত রয়েছে। আইসিডিএস পরিষেবা প্রদান করা হয় সকল গর্ভবতী ও প্রসূতি মা, শূন্য থেকে ছয় বছর সকল শিশু এবং কিশোরী মেয়েদের। সরকার আরও উন্নত পরিষেবার প্রদানের লক্ষ্যে জেলায় শিশু আলয়গুলোকে সক্ষম আঙ্গনওয়াড়ি কেন্দ্র হিসেবে বেছে নিয়েছেন এবং এই সকল সক্ষম আঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে শিশু উপযোগী উপকরণের মাধ্যমে আরও আকর্ষণীয় করে তোলা হবে এই আশা রাখছি। অনগ্রসর কল্যাণ।